জয় মা দুর্গা। উলকুন্ডা শিবতলা নবদয় সংঘের মা দুর্গার রং হচ্ছে 1432 সালের দুর্গা। আমাদের কারিগর শিল্পী রাজু মন্ডল, বড়ডিবুর। দেখি, খুব সুন্দর। আমরা দেখব শেষ পর্যন্ত ফিনিশিং কতটা সুন্দর আনতে পারে। আপাত দৃষ্টিতে খুবই সুন্দর হয়েছে, এখনও সম্পূর্ণ রং হয়নি। আমরা রং করার সঙ্গে সঙ্গে দর্শকদেরও দেখতে পাচ্ছি, একদম পাওনায় গন্ডায় বুঝে নিচ্ছে ঠিকঠাক রং হচ্ছে কিনা। পরবর্তীকালে আপনারাও ঠাকুর করার জন্য রাজু মণ্ডল বড়ডিবুরে যোগাযোগ করতে পারেন।